Viewers, welcome to our YouTube channel Jhontu Fun. আমাদের আজকের ইভেন্ট মুরগি লড়াই। আপনারা সবাই দেখেছেন মরগ লড়াই, আজকে দেখবেন মুরগিতে মুরগিতে লড়াই, অর্থাৎ খেলার নাম হচ্ছে মুরগি লড়াই। আমাদের আজ খেলার প্রথম পুরস্কার আছে তিনটি সিঙ্গারা, দ্বিতীয় পুরস্কার আছে দুইটি সিঙ্গারা এবং তৃতীয় পুরস্কার আছে একটি সিঙ্গারা। তো ভিউয়ার্স, আমরা বরাবরের মতো আমাদের খেলায় চলে যাই। আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। স্টার্ট। এক জায়গায় দাঁড়াতে হচ্ছে সব। আর মাত্র চারজন আছে না পাঁচজন আছে? আর মাত্র এই চল, চুল টুল বাঁধা বাদ, চুল টুল নেই। আর তিনজন আছে আমাদের, আর তিনজন আছে। এই দাঁড়া, সব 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 খেলা রানিং হবে। এই তুলি দা, তুলি তুলি দাতে হবে। এই এটা সরাতে, এটা সরাতে। হ্যাঁ, running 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 running.
আমাদের এখনো তিনজন মেম্বার আছে, খেলা চলছে মুরগি লড়াই। আপনারা দেখছেন মুরগি লড়াই। এমনি পড়ে গেলে কিন্তু বাদ, এমনি পড়ে গেলে বাদ হবে। ঠিক আছে ঠিক আছে, হাত দুজন আর দুই। তো ভিউয়ার্স, আমাদের মুরগি লড়াই খেলা শেষ। আমাদের মুরগি লড়াই খেলায় প্রথম হয়েছে জ্যোতি বিশ্বাস, সে পেয়ে যাচ্ছে ঝন্টু ফান চ্যানেলের পক্ষ থেকে তিনটি সিঙ্গারা। নিয়ে নাও, জ্যোতি বিশ্বাস পেয়ে যাচ্ছে তিনটি সিঙ্গারা। হ্যাঁ দেখা তো হাততালি হবে সবাই। এবারে মুরগি লড়াইতে দ্বিতীয় হয়েছে নিতু বিশ্বাস, সে পেয়ে যাচ্ছে ঝন্টু ফান চ্যানেলের পক্ষ থেকে দুটি সিঙ্গারা। এবারে তৃতীয় হয়েছে তুলি বিশ্বাস, সে পেয়ে যাচ্ছে ঝন্টু ফান চ্যানেল পক্ষ থেকে একটি সিঙ্গারা। আমাদের মুরগি লড়াই খেলায় যারা পরাজিত হয়েছে তারা পেয়ে যাচ্ছে ঝন্টু ফান চ্যানেল পক্ষ থেকে একটি করে চকলেট। সবাই একটি করে চকলেট নিয়ে নাও।
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন।